শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। Learn at Home Bd তে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 3.1 অনুশীলনী থেকে 6 নং প্রশ্ন। এখানে বলা আছে 2x plus 2/x সমান 3 হলে x square plus 1/x স্কোয়ারের মান কত? অর্থাৎ 2x plus 2/x সমান যদি 3 হয় তাহলে আমাদেরকে x square plus 1/x স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তাহলে শুরু করা যাক সমাধান। দেওয়া আছে 2x plus 2/x সমান 3। এখানে 2x plus 2/x এই দুটি পদেই 2 কমন রয়েছে। আমরা যদি 2 কমন নিয়ে নেই, এখানে 2x থেকে 2 নিয়ে নিলে এখানে শুধু x থাকে এবং 2 থেকে যদি আমরা কমন 2 নিয়ে নেই এখানে থাকে 1। তাহলে 2 into x plus 1/x সমান 3। পরবর্তী লাইন, এখানে আমরা পাই 2 into x plus 1/x, অর্থাৎ 2 এর সাথে x plus 1/x গুণ রয়েছে, গুণ অবস্থায় রয়েছে। আমরা যদি এই 2কে ডান পক্ষে নিয়ে যাই তাহলে অপর ডান পক্ষের 3 এর সাথে এই 2 হবে ভাগ অবস্থায়। আমরা যেহেতু x plus 1/x এর মান নির্ণয় করতে চাই তাহলে আমরা 2কে ডান পক্ষে নিয়ে যাই, তাহলে x plus 1/x সমান আমরা পাই 3/2। এখন আমরা x square plus 1/x স্কোয়ারের মান নির্ণয় করতে চাই, তাহলে এখন x square plus 1/x square, এখানে xকে আমরা a এবং 1/xকে আমরা যদি b বিবেচনা করি তাহলে হবে a square plus b square. আর আমরা জানি a square plus b square সমান a plus b whole square minus 2ab। যেহেতু এখানে x plus 1/x অর্থাৎ a plus b এর মান দেওয়া আছে, তাহলে আমরা এই a plus b যে সূত্রটিতে রয়েছে সেটাই আমরা প্রয়োগ করব। তাহলে আমরা এখানে প্রয়োগ করি যে a square plus b square সূত্র, আমরা যেহেতু জানি যে a square plus b square সমান a plus b whole square minus 2ab। এখানে a বলতে x এবং b বলতে 1/x, যেহেতু এখানে x plus x square plus 1/x square রয়েছে, তাই a বলতে x এবং b বলতে 1/x, সে অনুযায়ী a plus b whole square minus 2ab। এখানে 2 এর সাথে x এবং 1-এর নিচে যে ভাগ অবস্থায় x রয়েছে সেই x কাটাকাটি যায়, কেটে দিলে এখানে থাকে 2 ইন্টু 1 অর্থাৎ 2 একে 2। পরবর্তী লাইনে আমরা পাই x plus 1/x whole square minus 2, আর x plus 1/x সমান আমরা একটু আগে মান পেয়েছি 3/2, তাহলে x plus 1/x এর স্থলে আমরা বসাতে পারি 3/2 আর bracket whole square minus 2।
3/2 whole square, অর্থাৎ 3 square by 2 square. 3 square অর্থাৎ 3 গুণ 3, 3 তিরিকা 9, আর 2 স্কোয়ার 2 গুণ 2, 2 দুগুণে 4, 9/4 বিয়োগ 2। এখন আমরা 9/4 থেকে যদি আমরা 2কে বিয়োগ করতে চাই, 9/4 একটি ভগ্নাংশ আর 2 একটি পূর্ণ সংখ্যা। 9/4 থেকে যদি আমরা 2 বিয়োগ করতে চাই তাহলে আমরা 9-এর নিচে 4 এবং পূর্ণ সংখ্যার নিচে আমরা সবসময় ধরে নেই মনে মনে 1 রয়েছে, সেই 1, 4 এবং 1-এর লসাগু 4। এখন আমরা 9/4-এর 4 দ্বারা লসাগু 4কে যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল হবে 1। সেই 1 দ্বারা যদি 9কে গুণ করি 9 একে 9, আর যেহেতু 2 একটি পূর্ণ সংখ্যা তার নিচে মনে মনে হর রয়েছে 1, তাহলে আর আমাদেরকে ভাগ করার প্রয়োজন নেই, আমরা সরাসরি লসাগু দ্বারা এই 2কে ভাগ গুণ করে দিতে পারি। তাহলে 4 দুগুণে 8। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম 9 বিয়োগ 8 ভাগ 4। 9 বিয়োগ 8 অর্থাৎ তার মান হচ্ছে 1, 9 থেকে 8 বিয়োগ করলে হয় 1, আর নিচে রয়েছে 4, অর্থাৎ 1/4। সুতরাং নির্ণেয় মান 1/4 অ্যান্সার। এখানে আমরা আরও জানি যে A square plus B square সমান A minus B whole square plus 2ab, এবং আমরা জানি A square plus B square সমান A plus B whole square minus 2ab। যেহেতু আমাদের এখানে প্লাসের মান ছিল সেই অনুযায়ী আমরা প্লাসের সূত্রটি প্রয়োগ করেছি। সবাইকে সালাম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।